কন্যা ভেবে তুমি আমায় ক্ষমা করে দিও মা। সর্বাকে বাবা ভোলানাথের পুজো করতাম, বাবা ভোলানাথের পুজো না করলে আমি কোনোদিন জল পর্যন্ত গ্রহণ করতাম না। তাই আজকে সাত জেগেছে আমার মা মনসার পূজা করার। সাতবাকে সে আমি বাবা ভোলানাথের পুজো সারব, তারপর সে মা মনসার পূজার আয়োজন করব। ওম নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। ওম নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নম শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নম শিবায়। ওম নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়।
ত্রিশূলধারী শিব ত্রিশূলধারায়, হর হর ভোলে নম শিবায়। জটাধারায় শিব জটাধারায়, হর হর ভোলে নম শিবায়। ওম নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়, নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়, নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। হে গুরুদেব, তুমি মানুষকে কাঁদাতেও পারো, মানুষকে হাসাতেও পারো, তুমি হচ্ছে সর্বে সর্বা। তাই আজকের দিনে বড় আশা নিয়ে মা মনসার ঘর বানিয়ে এনেছি বাবা। তাই আজকের দিনে মা মনসার পুজোর আয়োজন করেছি। মায়ের চরণে পুষ্পার্ঘন দিয়ে আমার নারীত্ব জীবন আমি একটিবার ধন্য করতে চাই। না না, আর দেরি নয়, আমি এই মুহূর্তে সে মা মনসার পূজার আয়োজন করি। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আর তোমারে পুছিব মা দুধ কলা দিয়া, আর তোমারে পুছিব মা বেল পত্র দিয়া। আর ঝিমা ঝিমরি মিঝি রিম ঝিমা ঝিমরি মিঝি, আর ঝিমা ঝিমরি মিঝি রিম ঝিমা ঝিমরি মিঝি। তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। হরি গণেশ ভগ্নি তুমি মা মনসা, আনা গণেশের ভগ্নি তুমি মা মনসা। আর দীপ জলে শঙ্খ বাজে আরতি করি মা, আর দীপ জলে শঙ্খ বাজে আরতি করি মা। তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
করতার পত্নী তুমি মা মনসা, আস্তিক জননী মাতা মা মনসা। ওই না দীপ চলে শঙ্খ বাজি আরতি করি মা, আয় দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, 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 জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় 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 মা পদ্ম দেবী কি জয়, জয় জয় মা বিশ্ব হরি কি জয়।
এ কি সনক, অদূর থেকে শুনলাম সংকেত ধ্বনি উলুধ্বনি, তবে কি তুমি কোনো পুজোয় বসেছ সনক?
সত্যি গো স্বামী, সত্যি আজকের দিনে আমি পুজোয় বসেছি গো।
ওকে জানো, আজ আমার ফিরতে বিলম্ব হয়েছে। কেন বিলম্ব হয়েছে জানো?
কেন গো?
আজ নির্জন স্থানে আমি শিব সাধনায় বসেছিলাম, শিব সাধনায় আমি সিদ্ধি লাভ করেছি। স্বয়ং শিব যেন আমায় আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র দান করেছে। আমি মাতা চণ্ডীকেও স্মরণ করেছিলাম, মাতা চণ্ডী যেন দিয়েছেন এই হেমতাল। তাই আমার ফিরতে বিলম্ব দেখে তুমি বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছিলে।
না গো স্বামী, আজকের দিনে আমি মা চণ্ডীর পূজা করছি না গো,
তুমি চণ্ডী পুজো করছো না, তবে তুমি কার পুজো করছো সনক?
না গো, আমি আগে নতুন দেবীকে এনেছি গো।
নতুন দেবীর পুজো করছো সনকা।
সত্যি
আমি জানি, আমি জানি তুমি ভক্তিমতী, তুমি প্রতিব্রত নারী, তাই স্বামীর অজান্তে আজ নতুন দেবী ঘর স্থাপিত করে নতুন দেবীর পুজো করছো। তুমি হয়তো শখ করে সরস্বতীর পুজো করছো সনক।
না গো স্বামী, আমি আজকের দিনে ওই সরস্বতীর পূজা করছি না গো,
তাহলে গৃহে বালা লক্ষ্মী লক্ষ্মী দেবীর পুজো করছো।
না গো।
সে কি তুমি কোন দেবীর পুজোই করছো না, অথচ বলছো নতুন দেবীর পুজো করছো? এ আমি কি দেখছি সনক?
কি গো?
এ আমি কি দেখছি?
কি?
তুমি তুমি কি দেবী পুজো করছো না দেবী কি অপমান করছো সনক?
আমি ঠিক তোমার কথাটা বুঝতে পারলাম না গো।
প্রত্যহ চণ্ডী পুজো করি আমরা স্বর্ণ থালায়, স্বর্ণ থালায়। আজ তুমি পুজো করছো কচুর পত্রে কেন?
ও, এই কচুর পাতায় পুজো করছি বলে সেই দেবীকে আমি অপমান করছি স্বামী?
সত্যি তাই।
তা নয় গো, তা নয়। আমি শুনেছি যে কোনো দেবীর পুজো করতে গেলে আমরা স্বর্ণ থালায় পুজো করি, কিন্তু যেই দেবীকে আমি ঘটা করে এনেছি এই দেবীকে স্বর্ণ থালায় পুজো করলে কার্যকারী হবে না গো।
এ তুমি কি বলছো?
হ্যাঁ গো,
তুমি তুমি কচুর পত্রে পুজো দিচ্ছ, এই কচুর পত্রে পুজো পেলেই দেবী সন্তুষ্ট হয়।
সত্যি গো।
নিশ্চয়ই সে করুণাময়ী দেবী, কচুর পত্রে পুজো পেলে যে সন্তুষ্ট হয়। কিন্তু সনকা, তুমি একাকী নারী পুজো করবে, তোমার স্বামী হয়ে আমি নীরব দর্শকের মতো দাঁড়িয়ে তার দর্শন করব, তা তো হয় না। আমিও সেই দেবীর চরণে পুজো করবো সনকা,
বেশ তো, তোমার মনোবাঞ্ছা পূর্ণ যাতে হয় আমি সেই ব্যবস্থাই করবো গো। তাই বলছিলাম কি, এসো আমরা দুইজন মিলে যুগলে সেই মায়ের চরণে পুষ্পার্ঘন করি।
পুষ্পাঞ্জলি অর্পণ করব, তা তো সত্য সনকা। তুমি যদি তোমার দেবীর নাম না বলো, এমন কোন দেবীর নাম উচ্চারণ করে আমি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবো তুমি বলতে পারো? তুমি আগে তোমার দেবীর নামখানা বলো।
সত্যি গো স্বামী, বলবো গো, দেবীর নাম বলবো। এই ধরার বুকে নতুন ভাবে আবির্ভূত হয়েছে এক নতুন দেবী, যেই দেবীর নাম হয় ত্রিনয়নী
নতুন দেবী ত্রিনয়নী জগৎজননী।
জগৎ জননী মা মনসা।
কি কহিল তুমি? তুমি ওই মনসা পূজায় বসেছ, উঠে এসো, উঠে এসো সনকা, এই মুহূর্তে উঠে এসো।
না গো স্বামী না, এমনি ভাবে তুমি আমায় আজকের দিনে এই পুজো থেকে উঠে নিয়ে যেও না।
সনকা, কি বলছো তুমি?
আমি লোকমুখে শুনেছি এই দেবীকে যদি অপমান করা যায় তাহলে কখনো সে বংশের বাতি দিতে না।
কাকে তুমি দেবী বলছো? বলছো ও দেবী হতে পারে না। ও দেবী নামে একটা রাক্ষসী, ও একটা কলঙ্কিনী মায়াবিনী রক্ত পিশাচিনী, সিজুয়ার বেদলে কখনো দেবী হতে পারে না। তুমি উঠে এসো, উঠে এসো।
না গো স্বামী, আমি এই পুজো থেকে উঠে গেলি না জানি আমাদের সংসারে কোনো অকল্যাণ নেমে আসবে। তাই এমনি ভাবে আজকের দিনে তুমি আমাকে এই পুজো থেকে উঠে নিয়ে যেও না গো।
সনকা, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, স্ত্রীর কর্তব্য স্বামীর আদেশ পালন করা। আমি আদেশ করছি এই মুহূর্তে তুমি ওই পুজো থেকে উঠে এসো।
ওগো স্বামী, তুমি তো কোনোদিন এই শিক্ষা দেওনি আমাকে। সেই দেবীকে ঘটা করে আজকের দিনে রাত্রে আমি প্রতিষ্ঠান করেছি, সেই দেবীর পুজো শেষ না হতে বিসর্জন করে দেব, এ কি করে হয় গো স্বামী?
তুমি তাহলে পুজো থেকে উঠবে না?
বললাম তো পুজো শেষ না হলে আমি উঠতে পারবো না।
বেশ, আজ যখন প্রথম তুমি আমার কথার অবাধ্য হলে, আমি তোমার ওই দেবীর ক্ষমতা দেখব।
ওগো
এই মুহূর্তেই ওই দেবীর ঘর আমি এই হেতালের আঘাতে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবো।
না না না
মহামূর্খ চন্দ্রধর, আজ আমি বহু আশা করে এসেছিলাম শুধুমাত্র তোর গৃহে একখানি পুষ্পজল পাইবার তরে বাছা। আজ তুই আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমার মস্তকের যে পা
সিজুয়ার বেদনি ছলনার আশ্রয় নিয়ে চম্পকি নগরে পদার্পণ করেছিস পুজো নেবার আশায়, তাই না? তোর সেই আশা আমি ভেঙে দেব।
সত্যই
এই মুহূর্তেই ধরিব চুলের মুঠি, তোর ওই মুখেতে মারিব লাথি।
তোর এখনো সময় রয়েছে চাঁদ, যদি একটিবার মামা বলে আমার তনে লুটে পড়িস তোর হইবে মঙ্গল।
তাই তোর পুজো করলে আমার মঙ্গল হবে।
সত্যই। হ্যাঁ চাঁদ,
তাহলে শোন, সর্রে সিজুয়ার বেদনি, যে হস্তে পুজিয়াছি শিব সুলবাণী, সেই হস্তে নাহি পুজিব তোরই মতো চ্যাং মুড়িকানি।
যে হস্তে পুজো তুমি দেব ষোলবাণী, সেই হস্তে পুজো নিব এই শিবের নন্দিনী।
কোনদিন পুজো পাবি না। এই মুহূর্তে যদি এই চম্পক নগরের রাজপ্রাসাদ থেকে বেরিয়ে না যাস, তাহলে কি করবো জানিস?
বেরিয়ে না যা কি করবি?
এই
চন্দ্রধর, তোর যদি থাকে প্রাণে ডর, দে একবার আমার জন্য পুষ্প জল।
নিজেকে দেবী বলছিস, ক্ষমতা থাকে এই চাঁদকে একবার স্পর্শ করে দেখ, তোর দেবী হবার সব।
সত্যই তুই আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করবি না?
বললাম তো না, পালিয়ে যা।
বেশ, তবে তবে তোরে আমি কি বলি চাঁদ, তুই কর্ণপাত করে শোন।
কি বলি? তাই আমি মূর্খ, আমি মূর্খ।
সত্যই। হ্যাঁ সত্যই।
হাতার ছাড়ি লজ্জা করে না তোর? তুই আবার সতী, তুই আবার সতী, সতী, সতী। তুই যদি সতী হতিস না, তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না, করে যেত না।
ওরে পুজোর কারণে আসি,
তাই নাকি?
আমি পুজো পেলে বড় খুশি রে।
আচ্ছা
কি হরি ওয়ারে হা,
আচ্ছা আচ্ছা, পালিয়েছে বেটি, পালিয়েছে।
ওরে পুজোর কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে। কি হরে ওয়ারে হায় হায়।
পুজো পেলে খুশি হবি, পুজো পেলে তোর লাথি মারি।
বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মরে কি হরে ওই আরে হায়।
চাচা পূজা যদি নেবে বেটি সম্মুখেতে তারা দেখি রে কি ও রে ও।
দাও
কাছে ও কি কানি রে কানি রে তোর পুজো আমার চরণ তলে কি ও রে ও। তোর পুজো আমার চরণ তলে কোনদিন পাবি না।
ওরে যারা করে আমার পূজা তারে করি ধনী রাজা রে কি ওরে ওই আরে হায়।
তারপর আচ্ছা আচ্ছা
ওরে যারা করে মরে পূজা তারে করি ধনী রাজা রে কি ওরে ওই আরে হায়। ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মরে কি হরে ওই আরে হায় হায়।
তুই আমায় অর্থের লোভ দেখাচ্ছিস? তোর অর্থের লালাইতে চাঁদ সদাগর নয়। আমি কি বলি জানিস?
কি বলিস চা?
শোনো বলি চ্যাংমুড়ি কানি, ওখানে কি আমি ধনী রে কি ও রে ও। শোন করোনা শোন। ও কি কানি রে কানি রে শিবের বরে পূর্ণ যে ভান্ডার কি ও রে ও। স্বয়ং শিবের বরে আমার পূর্ণ ভান্ডার, তোর অর্থের ললাইতে নই।
তুই তবে বারবার করে তুই আমার আমাকে করছিস হেলা, তবে সত্যরে কি বলি?
বল।
ওরে যারা করে মরে হেলা তাদের নিয়ে করি খেলা রে কি হরে ওই আরে হায় হায়।
আমাকে রে খেলা করবি?
ওরে যারা করে মরে হেলা তাদের নিয়ে করি খেলা রে কি হরে ওই আরে হায় হায়। ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখ নাই মরে কি হরে ওই আরে হায় হায়।
মারিব হেতালের বাড়ি পাঠাইব যমপুরী রে, কি ও রে ও তো কি যমপুরী পাঠাও?
কোনদিনও নয় চাঁদ।
সত্য ও কি কানি রে কানি রে তোর পুজো আছে হেমতালে, কি ও রে ও তোর পুজো আছে হেমতালে।
চন্দ্রধর, তবে বুঝেছি চাঁদ, তুই আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করবি না।
বললাম তো না,
বেশ, আজ যখন তুই মানব হয়ে এই শিবকন্যাকে করলি অপমান, এই অপমানের প্রতিশোধ আমি তেল তেল করে বুঝে নেব।
কিছুই করতে পারবি না, তোর আশার বাসা আমি ভেঙে দেব, তুই কিচ্ছু করতে পারবি না।
পারবি না। দেখেছি চন্দ্রধর, আজ তুই আমায় করেছিস পদাঘাত, দিয়েছিস তুই ঘৃণার ধাক্কা। আজ থেকে তুই শুধুমাত্র কান্নার পালা চা। আজ থেকে তুই কাঁদবি, আর আমি আড়াল থেকে দেখবো, আর শুধুমাত্র
তুই কাঁদবি, চাঁদ কাঁদবি না, তুই কাঁদবি, তুই কাঁদবি, কাঁদবি, কাঁদবি।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
পেটে পালিয়েছে, পেটিকে যদি সম্মুখে পেতাম তার চুলের মুষ্টি ধরে হেতালের আঘাতে তার মস্তকটা ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দিতাম। ও ব্যক্তি জানে না চম্পকনগরে ঘর নম্বর চন্দ্রবতী সওদাগর, হেতাল লইয়া হাতে দিবানিশি ঘুরি, প্রতি ঘরে ঘরে ওই বেটি কানির অন্বেষণে করি। একবার যদি পাইতাম তারে মারিব হেতালের বাড়ি, সে না বাঁচিবে আর। আমি বাবা অব্যাহতি পরম কৌতুকে মোর এই চম্পকি নগরে হবে। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।